ডেট করতে যান না?
কি ধরনের ডেট?
প্রেমের ডেট?
আহ হ্যাঁ যাই।
কোথায়? দেশের বাইরে নিশ্চয়ই?
দেশে দেশের বাইরে সব জায়গায়। আসলে কোনটা তুমি শুনলে খুশি হবে আমি সেই উত্তরটাই দিব। চাই।
আপনার বাসা কোন এরিয়াতে?
কেন না?
বনানী, গুলশান,
কি শুরু করলো প্রহেলিকা, কি শুরু করলো প্রহেলিকা?
ধানমন্ডি? আপনি স্টার, সবাই আপনি কোথায় থাকেন এটা শুনলে ওই এলাকায় সবাই চলে যাবে।
আমার দুইটা বাসা, দুটো বাসাতেই আমি সমপরিমাণ থাকি, একটা ধানমন্ডি একটা নিকুঞ্জ। এবার দলে দলে ঝাঁকে ঝাঁকে লোক পাঠিয়ে দাও।
আপনার দুইটা বাসা, দুইটা বাসা কেমনে থাকেন? মানে এক বাসায় পনেরো দিন আর এক বাসায় পনেরো দিন এরকম?
না, এক বাসা ছয় মাস, এক বাসা ছয় মাস, বা এক বাসায় তিন মাস, এক বাসায় তিন মাস এরকম। এটা আসলে আমার কাজের উপর ডিপেন্ড করে, যখন যে এরিয়াতে আমার বেশি কাজের লোড থাকে, আহ যেহেতু আমাদের ট্রাফিক খুব মধুর, সে কারণে ওই বাসাতে থাকি যেখানে থাকলে আমার সুবিধা হবে কাজের জায়গায় যেতে।
আচ্ছা, তো এই মুহূর্তে যেহেতু আপনি একটু ট্রেন্ডিং এ আছেন, সবাই আপনাকে দেখে মিডিয়া, আচ্ছা অনেকটা ট্রেন্ডিং এ আছেন
মানে একটু ট্রেন্ডিং কি বলো, ট্রেন্ডিং অথবা না, একটু ট্রেন্ডিং
আপনি, ট্রেন্ডিং এ আছেন, ট্রেন্ডিং এ আছেন, হ্যাঁ। তো এখন নিশ্চয়ই অনেক, আমি বুঝতে পারছি, এখন নিশ্চয়ই অনেক কাজের অফার আসে, মানুষ ফোন দেয় কাজের জন্য।
পান করলাম প্রহেলিকা। কাজের অফার মোরলেস সবসময়ই ছিল, একদম ছিল না তা না। বিশেষ করে ওটিটি হওয়ার পরে অনেক অফার এসছে। কিন্তু আমি তো কখনোই, শুধু এখন না কিন্তু, এই এই তোমাদের এই এইসব আমলের অনেক আগে থেকেই, যখন থেকে কাজ করি তখন থেকেই অফার আসে, কিন্তু আমি সবসময় একটু কম কাজ করি, একটু বেশি প্রস্তুতি নিয়ে কাজ করি, একটু সময় নিয়ে কাজ করি। আমার কাজের সংখ্যা সবসময় কম।
আচ্ছা, আপনি ডেট করতে যান না?
কি ধরনের ডেট?
প্রেমের ডেট?
আহ হ্যাঁ যাই।
কোথায়? দেশের বাইরে নিশ্চয়ই?
দেশে দেশের বাইরে সব জায়গায়। আসলে কোনটা তুমি শুনলে খুশি হবে আমি সেই উত্তরটাই দিব।
দেশে, ও হ্যাঁ, সত্যিটা সত্যিটা।
হ্যাঁ হ্যাঁ, দেশে দেশের বাইরে সব জায়গায় যাই।
আচ্ছা আচ্ছা, আর আর আপনার
হুম। আর আজকে তুমি এত নার্ভাস কেন? আমি কিন্তু মানে যখন থেকে ক্যামেরার সামনে দাঁড়ানো দেখছি তুমি মাইক কিরকম তোমার কাঁপাকাঁপি কেন?
মাঝে মাঝে এটা হয়, আবার রিপোর্টাররা সবসময় একদম চিল থাকবে এটা তো হয় না একটু। হ্যাঁ হ্যাঁ করেন। আচ্ছা আপনি,
ফেব্রুয়ারি।
ও চোদ্দই, ও বারবার চোদ্দই ফেব্রুয়ারি করতেছে। প্রশ্ন হচ্ছে, আপনি তো বড়লোক,
আচ্ছা, তোমার না প্রশ্ন শেষ হয়ে গেল অনেকক্ষণ আগে, প্রশ্ন জন্ম নিচ্ছে।
একটা মনে পড়ছে, হ্যাঁ আপনি তো নিশ্চয়ই আপনার টাকা পয়সা আছে, নয়তো আপনি ডিরেক্টর হইতেন না, তো
ডিরেক্টরের সাথে টাকা পয়সা সম্পর্ক নাই, প্রডিউসার হওয়ার সঙ্গে আছে।
প্রডিউসার আপনি হয়ে যাবেন। তো আমার প্রশ্ন হচ্ছে, সেটা আমি জানি তো, আমার প্রশ্ন হচ্ছে আপনি নর্মালি রাস্তা থেকে, ফুটপাত থেকে কখনো কিছু কেনা হয় কিনা?
শরত জবা আমার প্রযোজনা। আজকে প্রহেলিকা গন, পুরো গন। না, না না, কখনো হয়নি।
লাস্ট কবে কেনা হয়েছে? আচ্ছা, সবসময় ব্র্যান্ড পরা হয়?
না না, ব্র্যান্ড সবসময় পরা হয় না, কিন্তু রাস্তা থেকে কেনা হয়নি।
অনলাইন অফলাইন কোনটা শপিং করতে ভালো লাগে?
আজকাল তো একটু অনলাইন করাই হয়, কারণ চোখের সামনে চলে আসে, তখন একটু লোভ হয়, লোভ সংবরণ করতে পারি না, অর্ডার দিয়ে দিই। আজকাল অনলাইন হয় প্রচুর, কিন্তু অনলাইন না থাকলেও আমি তো কেনাকাটা তো করতেই হবে।
Okay, thank you.
Welcome.